আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে রসুন সংরক্ষণ ব্যাপারে অনেক কিছু বলতে চাই, তাই ভিডিওটাকেও একটু না টেনে সম্পূর্ণটা দেখবেন। আসলে রসুন কিভাবে সংরক্ষণ করবেন বা এই মুহূর্তে আমাদের এদিকে রসুনের বাজার দর কীরকম, কোন রসুনটা কী দাম চলছে, সেটা সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। তো বন্ধুরা, তার আগে আপনি যদি চ্যানেলে নতুন হন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে ভিডিওটি লাইক দেবেন। তো চলুন যাওয়া যাক ভিডিওর মূল বিষয়ের দিকে। তো বন্ধুরা, এর আগে একটি ভিডিও আপলোড করেছিলাম ছাদে, যে রসুন আমরা ছাদে 15 থেকে 20 দিন ভালোভাবে রোদে শুকালাম। সেই রসুনগুলো এখন শুকানো কমপ্লিট হয়ে গেছে, তাই এখন আমরা প্যাকেট করে এখানে পালা দিয়ে রেখে দিয়েছি। এইভাবে আপনারা যদি রসুন পালা দিয়ে রাখেন, আশা করা যায় 7 থেকে 8 মাসের মধ্যে সেই রসুন একটাও নষ্ট হবে না। আপনারা এইভাবে রসুন সংরক্ষণ করতে পারেন। তো বন্ধুরা, এবার চলুন যাওয়া যাক আমাদের এদিকে রসুনের বাজার দরটা কীরকম কী চলছে। তো তার জন্য আমি মোবাইলের ব্যাক ক্যামেরাটা অন করে নিচ্ছি। আপনারা দেখুন, প্রত্যেকটা জিনিসেরই ভালো মন্দ রয়েছে, তেমন ঠিক রসুনেরও মোটা সাইজ, বম সাইজ এবং ক্যাট সাইজ সব রকমেরই সাইজ রয়েছে। তাই আপনাদেরকে এখন ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ কোন রসুনটা কীরকম দামে বিক্রি হচ্ছে বা গড় মালটা কীরকম দামে বিক্রি হচ্ছে আমাদের এই নদিয়া জেলায়, সেটা সম্পূর্ণটাই আপনাদেরকে ধীরে সুস্থে জানিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন, এখানে অনেকগুলি রসুনের বস্তা রাখা হয়েছে রসুন সংরক্ষণের জন্য। এই রসুনগুলো এই মুহূর্তে আমরা বিক্রি করব না, কিন্তু তবুও আপনাদেরকে আমাদের এই নদিয়া ডিস্ট্রিক্টে রসুনের বাজারটা কীরকম চলছে সেটা জানিয়ে দিই। তো দেখুন বন্ধুরা, এখানে আপনারা কতগুলি রসুন দেখতে পাচ্ছেন। যেমন দেখুন মিশ্রিত রসুন, এই যে ট্রিপল বম দেখতে পাচ্ছেন, ডবল বম দেখতে পাচ্ছেন, লাডো টাইপের যে মালটা রয়েছে সেটা দেখতে পাচ্ছেন, এমনকি ক্যাট কোয়ালিটি যে কয়েকটা রসুন হয়ে থাকে সেগুলো দেখতে পাচ্ছেন এই যে। তবে হ্যাঁ, একটা কথা মাথায় রাখবেন, ক্যাট রসুনটা কিন্তু খুব কম। মানে এই ধরনের মিশ্রিত মিলেমিশে যে গড় রসুনটা, সেই রসুনটা আমাদের এদিকে এই মুহূর্তে 6500 টাকায় বিক্রি হচ্ছে। এবার এরকম গড় মালটা যদি 6500 টাকায় বিক্রি হয়ে থাকে, এবার আপনি যখন ডবল বম, সিঙ্গেল বম এবং ট্রিপল বম এই রসুনগুলো যখন আলাদা করে বেছে নিয়ে যদি বিক্রি করতে চান, তাহলে কিন্তু দামটা আরও বেড়ে যাবে।
এবং আপনি যে মিনি ক্যাটটা রয়েছে সেটা যখন সিঙ্গেল করে বেচবেন, আলাদা করে বেচে নিয়ে, তখন কিন্তু দামটা অনেকটাই কমে যাবে। তো দেখুন বন্ধুরা, আমাদের এদিকে সবথেকে ভালো যে রসুনটা বেস্ট, একদম ট্রিপল বম এবং ডবল বম যুক্ত যে রসুনটা, সেটা এদিকে ৮,০০০ টাকা পর্যন্ত বিক্রি হয়েছে। আমাদের চোখের সামনে ৮,০০০ টাকা পর্যন্ত বিক্রি হতে দেখলাম। কিন্তু এই ধরনের গড় মালটি বিক্রি হচ্ছে ৬,৫০০, সেখানে একাধশো এদিক ওদিক হতে পারে। আর যে ক্যাট মাল, একদম মিনি ক্যাট, আপনাদেরকে একটা বস্তা দেখা আপনাদের বুঝতে সুবিধা হবে, উপরে রাখা আছে। এই যে বন্ধুরা, এই রসুনটা দেখতে পাচ্ছেন, এই রসুনটা কিন্তু একদম মিনি ক্যাট, মানে এই রসুনের মাঝে থেকে বেছে নিয়ে এখানে একটা বস্তা বানানো হয়েছে। এটা একদম মিনি ক্যাট, আপনাদের ব্যাক ক্যামেরা একটু দেখায়। এই যে বন্ধুরা, ক্যাট কোয়ালিটির যে রসুনটা, এই রসুনটা আমাদের এদিকে মূলত এখন ৩৮০০ থেকে ৪,০০০, সেখানে ৪২০০ টাকা বিক্রি হচ্ছে। আপনাদেরকে ক্যাটের দামটাও জানিয়ে দিলাম। এই ক্যাটগুলো যে একদম মিনি ক্যাট সেরকম নয়, এতে আপনারা বেশ ভালো কোয়ালিটির মাল দেখতে পাবেন এবং এর ফিনিশিং মানে চেহারাটা খুব ভালো, এর ব্রাইটনেসটাও খুব ভালো। হয়তো আপনারা বস্তার উপর দিয়ে দেখছেন, তাই বুঝতে আপনাদের একটু অসুবিধা হচ্ছে, আপনাদেরকে খুলে আমি দেখাতে পারছি না এই মুহূর্তে। এই ধরনের ক্যাট কোয়ালিটির মালটা ধরে রাখুন ৪,০০০ টাকায় বিক্রি হচ্ছে আমাদের এদিকে। তো বন্ধুরা, আপনাদেরকে গড় মাল, ডবল বম, ট্রিপল বম এবং ক্যাট মালের দামটা বলে দিলাম। কিন্তু রসুনের মাঝে যে আরেকটা রসুন পাওয়া যায় সেটার কথা আপনাদেরকে কিন্তু এখনও বলিনি, সেটা হলো ফাটা রসুন। রসুন চাষ করতে গেলে বিঘা প্রতি ২-১ বস্তা রসুন ফেটেই থাকে। তো আপনাদেরকে এই মুহূর্তে আমি ফাটা রসুনের বাজারটা কীরকম কী সেটা বলে দেবো। তো চলুন যাওয়া যাক ফাটার বস্তা যেখানে রাখা আছে সেখানে। বন্ধুরা দেখুন, ফাটা রসুন বলতে গেলে আমাদের রসুনটা অনেকটা কম ফেটেছিল। এই যে ৬০ বস্তাটা দেখতে পাচ্ছেন, এই যে ৬০, এই বস্তাটাতে ফাটা মানে ১০ থেকে ২০ কেজি মতো হয়েছে, সেটা এখানে রাখা আছে। তো আপনাদেরকে সেটার আমি খুলে দেখালাম না, রসুন ফাটে অতিরিক্ত মোটা হয় সেই তখন। তো একটা কথা মাথায় রাখবে, রসুন ফাটা মানেই সেখানে ডবল বম, ট্রিপল বম এই জাতীয় রসুনগুলোই বেশি থাকে। তো বন্ধুরা দেখুন, ফাটা রসুনের কোয়ালিটি যদি ভালো হয় আপনি কিন্তু ৪,৫০০ থেকে ৫,০০০ টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন। তবে হ্যাঁ, ৪,৫০০ থেকে ৫,০০০ টাকা দাম পেতে গেলে আপনাদেরকে সেই ফাটাটার ব্রাইটনেসটা এবং কোয়ালিটিটা কিন্তু ভালো রাখতে হবে। যদি সেই রসুনটির কালার ডিসকালার হয়ে যায়, হলুদ হয়ে যায়, তাহলে কিন্তু দাম কমে যেতে পারে। তাই অবশ্যই আপনারা যখনই বিক্রি করবেন সেই মালগুলোকে কিন্তু ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে একটু ব্রাইটনেস আনার চেষ্টা করবেন। তো বন্ধুরা দেখুন, আপনাদেরকে এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আমাদের এদিকে রসুনের দামটা কীরকম কী চলছে সেটা সম্পূর্ণটাই বলে দিলাম।
এই যে আমাদের এখানে প্রায় অনেক রসুন রয়েছে, দেখতে পাচ্ছেন। তো ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। আর আরেকটি কথা আপনাদেরকে আমি পার্সোনালিটি বলতে চাই, এখন চৈত্র মাসের শেষের দিক, শুকনো বাজার আসেনি, মানে এখনও মার্কেটে কাঁচা মাল 8টা 10টা রোদ, এমনকি 12টা রোদ, এই ধরনের মাল এখনও আপনারা হাটে গেলে দেখতে পাবেন। তাই এই ধরনের পরিপূর্ণ সম্পূর্ণ শুকনো মাল, প্যাকেটিং করা মাল এই মুহূর্তে না বেচাই উত্তম। তবে আপনারা যদি বেচতে চান তবে বেচতে পারেন, তার কারণ এই মুহূর্তে যদি বেচেন আপনারা সম্পূর্ণ শুকনো মালের যে দামটা রয়েছে সেটা কিন্তু আপনারা পাবেন না। আপনি যতই ভালোভাবে শুকিয়ে নিয়ে বাজারে বিক্রি করতে যান না কেন, আপনার কিন্তু সেই অরিজিনাল শুকনো মালের দামটা আপনাদেরকে কোনো ব্যবসায়ীকে এই মুহূর্তে দিবে না। তাই আপনারা চৈত্র মাসটা পেরিয়ে বৈশাখ মাস যখন আসবে সেই তখন রসুনগুলো বিক্রি করবেন। আরেকটি বিষয় আছে এখানে বন্ধুরা, এই মুহূর্তে রসুনের যে দামটা রয়েছে সেটি কিন্তু 1 থেকে 1,500 টাকা আপে আছে বাজারের লেভেলে। এই কারণে আছে স্টক পার্টিরা এখন রসুন স্টক করছে, তাই তারা একটু চড়া দামে রসুন কিনছেন। যারা ভাবছেন যে রসুন বেচে দেবো, বেশি দিন রাখবো না, তাদেরকে একটু রসুন মানে শুকনো কম হলেও বেচে দেওয়াই উত্তম। তার কারণ বৈশাখ মাস পড়ে গেলে আবার রসুনের দাম কিন্তু একটু ডাউনও হতে পারে। তাই যারা ভাবছেন রসুন বৈশাখ মাসে বেচে দেবো তারা এই মুহূর্তে বেচে দেন, আর যারা ভাবছেন যে কিছুদিন রেখে বেচবো তারা এই মুহূর্তে রসুন না বেচাই ভালো। তো ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আপনার দিনটি শুভ হোক। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।